Greetings to all. আজকে আমাদের যে চলমান এপিসোডটি রয়েছে আলোকিত মানুষের খোঁজে, as a doctorate of Fakirhat, আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমরা ফকিরহাটের আলোকিত মানুষ এবং ফকিরহাটের কিছু অ্যাস্থেটিক ভিউ অর্থাৎ সৌন্দর্যপূর্ণ জায়গা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে। তো আজকে আমরা এমন একজন মানুষের কাছে এসেছি, তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় এবং তিনি সুদীর্ঘকাল শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত আছেন, ছিলেন এবং তিনি একজন সুমিষ্ট ইসলামিক বক্তাও বটে। তো আসলে আমি তার মুখ থেকেই কিছু কথা শুনতে চাই। স্যার, আমি কি বসতে পারি? ধন্যবাদ। তো আমরা স্যারের মুখেই কথা শুনবো। স্যার, আপনার নামটা প্লিজ।
শেখ মোহাম্মদ শাফিউর রহমান।
ধন্যবাদ স্যার। আপনি শিক্ষকতা পেশার সঙ্গে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি বিয়াল্লিশ বছর যুক্ত ছিলাম, এখনও আছি।
এখন আছে।
এখনও টেকনিক্যাল কলেজের আমি ইসলামিক টিচার।
ওকে, তো স্যারের পরিচয় আপনারা শুনতে পেলেন। তো আসলে আমরা রত্ন গর্ভা মা এই কথাটার সাথে খুব পরিচিত, কিন্তু উনি একজন, আরেকটি পরিচয় আছে, উনি একজন রত্ন গর্ভধারিণী তো না, আসলে জন্মদাতা পিতাকে বলা হয়, মা পিতাই জন্মদাতা বলা হয় না, আসলে এখানে বলার কোনো অবকাশ নেই। তো ওনার ছয় ছয়টি ছেলে মেয়ে, যার মধ্যে চারজন অলরেডি প্রতিষ্ঠিত, যার মধ্যে একজন সরকারি উকিল, একজন সরকারি ডাক্তার বিসিএস, মেয়েটি ইংলিশে এম এ পাস, আর একজন মেয়েও মেডিকেল প্রফেশনে আছে এবং দুইজন অধ্যয়নরত। তো স্যার, আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা সমাজে যারা একটু ইসলামিক মাইন্ডেড, তারা সাধারণত দেখি যে শিক্ষার দিকে মানুষ বলে যে তারা অতটা আগ্রাস মানে অগ্রণী ভূমিকা পালন করে না, বা তারা অল্প বয়সে ছেলে মেয়ে বিয়ে দিয়ে দেয়, বা তাদের ছেলে মেয়েরা অতটা শিক্ষিত হয় না। তো এইরকম একটা প্রত্যন্ত গ্রামে থেকে আপনি এই যে অনুপ্রেরণা সৃষ্টি করেছেন বা আপনার এই যে ছয় ছয়টি রত্ন আপনি জন্ম দিয়েছেন, তো এর পেছনে আসলে আপনার কি মোটিভেশনটা কাজ করে?
আমার পিতা হিসেবে আমার কর্তব্য ছিল যে আমার সন্তানদেরকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলব।
জি।
যেহেতু আমার জন্মদাতা পিতা মৌলানা শেখ মোহাম্মদ আসিরউদ্দিন, দাদা আলহাজ শেখ আব্দুর রহিম এবং পরদাদা আলহাজ শেখ মোহাম্মদ সাদিকুর রহমান, এরা বড় বড় অফিসার দায়িত্ব পালন করেছেন।
জি।
তা যে প্রশ্নটা আমাকে করা হয়েছে, একটা সন্তানকে প্রতিষ্ঠিত না করে বিবাহ দেওয়া ঠিক না, এটা আমাদের অত্যন্ত গোঁড়ামি।
ধন্যবাদ স্যার। জি,
পৃথিবীতে অনেক মহিষী মহিলা দেখা যায় তাদের বিবাহই হয় না, তারা জ্ঞান চর্চা করে সাধনা করে জীবনকে শেষ করে দিয়েছেন। আমাদের দেশের লোক এখনও উচ্চশিক্ষিত কিছু কিছু হচ্ছে, তবে আমার ধারণা ছিল এটা যে আমি ছেলে মেয়েদেরকে এমনভাবে শিক্ষা করাবো যে দেশ এবং দেশের খেদমতে তারা এগিয়ে আসতে পারে। বর্তমানে আমার এই যে doctor S M A Jabbar Faruqui Bagerhat R M হিসেবে দায়িত্ব আছে, সম্প্রতি তার প্রমোশন হয়েছে সার্জারিতে ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজ, দুই তিন মাসের ভিতর যোগদান সেখানে করবে। এবং প্রতি শুক্রবারে আমার নিজের পিত্রালয় সে সেবাদান করে, মানে ফ্রিভাবে চিকিৎসা করে, প্রচুর রোগী এখানে হয়।
আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। আপনারা দর্শক শ্রোতা, অডিয়েন্স, আসলে আপনারা শুনছেন আসলে একজন সফল পিতা এবং তার যে ছেলেটি ডাক্তার, তার যে কর্মকাণ্ড, এটি সমাজের জন্য একটি আসলেই অনুকরণীয়, অনুসরণীয় একটি উজ্জ্বল দৃষ্টান্ত। স্যার, আপনার এই পরিচয়ের বাইরে একটি পরিচয় আছে, সেটি হচ্ছে যে আপনি আমাদের অত্র অঞ্চলে মানুষ মারা গেলে আপনি চল্লিশ দিন তাদের কবরের পাশে কোরআন শরীফ পড়েন। এর থেকে ভালো কাজ বা ভালো দৃষ্টান্ত আসলে আমাদের চোখে পড়ে নাই, বা এই জেনারেশনের মানুষের কাছ থেকে আপনি কতটুকু মূল্যায়িত হচ্ছেন এটাও আমি জিজ্ঞেস করব না, কারণ এর পুরস্কার দাতা হচ্ছে স্বয়ং আল্লাহ পাক। তবে আপনি এই কাজটি কেন করেন আসলে?
আমি কোরআন হাদিস থেকে আমি যতটুকু আমি আয়ত্ত করতে পেরেছি, কারণ আমি শর্ষিনা মাদ্রাসা থেকে আমি কামেল পাস, মূলঘর সরকারি স্কুলে আমি বিয়াল্লিশ বছর শিক্ষকতা করেছি, সরকারি চাকরি করেছি একত্রিশ বছর। তা আমি হাদিস শরীফে পেয়েছি যে প্রত্যেকটি মানুষ মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত তার প্রশ্ন হয়। তা মানুষের মধ্যে ভুল ত্রুটি প্রত্যেকের কম বেশি থাকবে, যদি কোরআন শরীফ তেলাওয়াত করা হয় সেই উসিলায় আল্লাহ পাক তাকে মাফ করেন। এই জন্য আরও একটা কথা আছে, একটা মুসলমান যখন মারা যায় তার জানাজায় শরিক হলে এক কিরাত সব, অর্থাৎ ওহদ পাহাড় পরিমাণ সব আমলনামায় আসে। আমি কোনো ব্যক্তি স্বার্থের জন্য আমি এগুলো করি না, আমি আল্লাহ রসুলের খুশির জন্য। আল্লাহ রসুল তিনি ঘোষণা করেছেন যে আমার প্রতিটি উম্মতি মুহাম্মদ জন্য তোমরা দোয়া করো। তা আমার কাছে আত্মীয় অনাত্মীয় নেই, আমি সংবাদ পেলে আমি সেখানে চলে যাই। আমি আর কিছু না পারি সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ এবং রসুলের প্রতি দরুদ সালাম করে তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করি। এটা রসুলের হুকুমে আমি আল্লাহর খুশির জন্য করে থাকি।
প্রিয় লিসেনার্স, এটা ইসলামের প্রকৃত শিক্ষা। আসলে আমাদের আমরা কয়েকটি পুঁথিগত বিদ্যা পড়েই হয়তো নিজেদেরকে বা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে মনে করি যে আমরা মহাজ্ঞানী, কিন্তু আমরা ভুলে যাই লোভ লালসা অর্থের কাছে যে দিন শেষে আমাদের একজনের কাছে ফিরে যেতে হবে, তিনি আমাদের মহান আল্লাহ পাক। তো দিন দুনিয়ায় আমরা এতটাই মত্ত যে এইরকম সোনার মানুষদেরকে আসলে আমরা মূল্যায়ন করার ক্ষমতা রাখি না। তবে আমার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের সোনার মানুষরা মৃত্যুর আগে যেন অন্তত তাদের কাজের কিছুটা হলেও সম্মান, তারা সম্মানই চান না, সম্মান তারা যেন আসলে পান। তো স্যার, আপনার বেশি সময় নিব না। আপনি এই প্রজন্মের উদ্দেশ্যে সকল মুসলমান তো আছেই অবশ্যই, সকল ধর্মের এই যে সহিংসতা বিভিন্ন খবর মাধ্যমে তো আপনি দেখেন অবশ্যই, তো আপনি সকল মানব জাতির জন্য একটা সুন্দর মেসেজ দেন যেটা আসলে তারা অনুসরণ করতে পারে।
এটা হলো মানুষকে কোরআন একটা মহাসাগর, তার ব্যাখ্যা হাদিস শরীফও মহাসাগর। এই সম্পর্কে তারা যথাসম্ভব জ্ঞান লাভ না করতে পারে, তাদের ভিতরে তাদের ভিতরে যে সক্রিয়তা এবং মহানুভবতা কখনো আসবে না। আমরা অনেকে মনে করি মাথায় টুপি একটা দিলেই আমরা যেন বড় একজন হয়ে গেলাম, এটা আসলে ঠিক না। এটা হলো একটা ইনফর্ম। যেমন থানার ওসি আছেন, যদি মাথায় ক্যাপ না রাখে ওসি বলে কেউ মানবে না। আজ আমি ইমাম যারা আছি আমরা মাথায় টুপি দিয়ে পাগড়ি পরি, কিন্তু মূলত আমাদের রসুল ইসলামের বাণী হচ্ছে তুমি মানুষকে ভালোবাসো, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করো। তা আমার জীবনে একটা উদ্দেশ্য আছে, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন, আমার এই পিত্রালয় আমি বড় ক্লিনিক গড়ে তুলব এবং একটা মহিলা মাদ্রাসার আমি শিক্ষা তার ভিতরে এমনভাবে শিক্ষা দিতে চাই দুনিয়া আখিরাতের শিক্ষা পাই, যারা তারা দেশ বিদেশে পৃথিবীতে তারা চলাফেরা করতে পারে। কারণ আমার এই ছেলে মেয়েদেরকে আমি প্রত্যেককে আমি প্রথমে আরবি শিক্ষা দিছি, তারপরে আল্লাহ পাক নিজেই বলছেন সিরুপিল আরদি, তুই পৃথিবী ভ্রমণ করো, দেখো, বোঝো, শোনো। গোড়ামিটা আমরা পছন্দ করি না।
এবং একথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রয়োজনে তোমরা চীন যাবে। চীন মক্কা শরীফ থেকে অনেক দূরে ছিল, বিদ্যা শিক্ষার জন্য প্রয়োজন হলে তোমরা চীনে যাবে, কিন্তু শিক্ষা লাভ। কোরআনের প্রথম বাণী হচ্ছে তুমি শেখো, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে তোমরা পড়ো, অর্থাৎ জ্ঞান লাভ করো। তা আমার মুরব্বীরা চেষ্টা করেছেন, এখানে প্রথমেই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, মাদ্রাসা কলেজ প্রতি সহযোগিতা করেছেন। আমার বিশেষ করে আত্মকুটু যারা আমার ফুফাতো ভাই ছিলেন শেখ আফতাবউদ্দিন, উনি অত্যন্ত আপনার সামাজিক লোক এবং শিক্ষার ব্যাপারে সারা জীবনই চেষ্টা করে গেছেন। উনি মূলঘর স্কুলে, সরকারি স্কুলে আমি চাকরি করি, গভর্নর বোর্ডের সদস্য ছিলেন। তবে এরকম যারা ছিলেন তা তাদের অনুসরণটা আমার কাছে বড়। তা আমি এদের আত্মার মাগফিরাতের জন্য সুন্দর একটা প্রতিষ্ঠান আমি গড়ে তুলতে পারি, যে যেখানে বিশেষ করে মেয়েরা অবহেলিত, তারা উচ্চশিক্ষা লাভ করতে পারে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখলাম। আসলে শেখার শেষ নেই। স্যারের সাথে আরও কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু অনুষ্ঠানের একটা লেন্থ থাকে প্রিয় লিসেনার্স। তো স্যারের যে সৎ নিয়ত, আমি আমাদের যে সংস্থাটি রয়েছে Habitable Earth কল্যাণ ফাউন্ডেশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার একজন প্রতিনিধি এবং দৈনিক চৌকস, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্লাস যারা গভর্নমেন্টের বড় বড় লেভেলে আছে, যে স্যারের যে মহতি উদ্যোগের পরিকল্পনা, আমরা যদি একটু সমাজে যারা বিত্তবান আছি বা ক্ষমতাশীল আছি তারা যদি একটু হাত বাড়িয়ে দিই, হয়তো তার কাজটি করতে সহজ হবে।
আলহামদুলিল্লাহ।
তো thank you sir. তো স্যারের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আপনারা সবাই আলোর পথে থাকবেন, মানুষে মানুষে ভেদাভেদ করবেন না এবং সকলের মাঝে ইসলামের যে প্রকৃত আলো, স্যার যেটা বললেন গোঁড়ামি না, প্রকৃত যে আলোটি সেটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ নবীজি কিন্তু কাউকে ধমক দিয়ে ইসলামের পথে আনতেন না।
না।
নবীজির জীবনযাপন দেখেই মানুষ মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করতেন। আমরা তার উম্মত, উম্মতি মুহাম্মাদি, আমরা এজন্য আলহামদুলিল্লাহ শুকর। তো আপনারা মানুষের ওই যে স্যার বললেন যে লেবাস কবচ দেখে মানুষকে তার কলবে কি আছে সেটি দেখে মানুষকে, এবং গীবত করা চর্চা পরচর্চা থেকে বিরত থাকেন। আপনাদের সবাইকে, আপনাকে আমাকে, যে যত বড়ই ডিগ্রিধারী হই, যত বড়ই ক্ষমতাসীন হই, আমাদের কিন্তু তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। তো ধন্যবাদ আজকের এপিসোডে আমাদের সাথে থাকার জন্য। আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।